Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বাজে সকাল সাড়ে আটটা। যেহেতু বাবার বাড়িতে চলে এসেছি তাই দেরি করে ঘুম থেকে উঠেছি, আটটার দিক করে উঠেছি। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে তো চুল টুল আঁচড়ে নিলাম। এবার যাবো নিচে, মা চা বানিয়েছে, চাটা খাবো। আর সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। তো চলো নিচে যাই, গিয়ে চাটা খাওয়া দাওয়া করি, তারপরে দেখা যাক সারাদিন কি কি করতে থাকি। আজকে দিদি আসবে, পিসি আসবে, সবাই আসবে, বেশ আনন্দ হবে। চলো নিচে যাই।
আর এখানে দেখো আমি চা নিয়ে বসে গেছি, আর যেহেতু বড় দিন আজকে তো কেক খেতেই লাগবে, তো কেক নিয়ে বসে গেছি সকাল সকাল। আর আমার ভিডিওতে প্রচণ্ডভাবে সাউন্ড পাওয়া যাচ্ছে, কারণ কি বাইরে যেহেতু বাচ্চারা খেলতে শুরু করে দিয়েছে সেই জন্য তাদের এই চিৎকার চেঁচামেচিগুলো পাওয়া যাচ্ছে। আর এইদিকে চলে এসেছে আমাদের রাই বেবি।
কি বলবো,
এই তো এই তো তুমি বলো। মামা রান্না
আমার মা রান্না করছে, আজকে আমার পিসি আসবে, আজকে আমার দিদি আসবে, ওই জন্য আমার মা অনেক কিছু রান্না করছে। হুম বলেছি। আচ্ছা কি হয় বল, আজকে তুই কি করতে হয় বল,
হ্যাঁ,
আজকে কি করতে হয় বল?
এদিকে কেক খেতে হয়, সামনে দুধ দিয়ে দেয়।
হ্যাঁ, সান্টা ক্লজ তোকে গিফট দিয়েছে? দিয়েছে?
হ্যাঁ, একটা চকলেট, একটা পেন্সিল তোমার মতো
কি গিফট দিয়েছে? আর হ্যাঁ হ্যাঁ আর এক হ্যাঁ আর একটা একটা
লাল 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 কালারের, আর একটা সব পেন।
পেন।
তো কালকে রাত্রিতে মা সরু চাকলি বানিয়েছিল, কালকে সেভাবে খাওয়া হয়নি, দু পিস খেয়েছিলাম। আর আজকে এখন মুড়িবেলার মানে টিফিন টাইমে আর কি নিয়ে বসে গেছি, সরু চাকলি নিয়েছি। আর খেজুর গুড় দিয়ে খেতে তো ভীষণই ভালো লাগে, আর বিশেষ করে সরু চাকলিটা যখন বাসি হয়ে যায় পিঠেগুলো তখন কিন্তু বেশি খেতে ভালো লাগে। আমার তো এরকম বাসি খেতে ভালো লাগে, তোমাদের কার কার কীরকমভাবে খেতে ভালো লাগে অবশ্যই জানিও। তারপরে দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি, যেহেতু আজকে বাড়িতে সব পিসি আরে এসেছে, পিসি দিদি পেশা সবাই এসেছে। আজকে এই আলু ভাজা, বাঁধাকপি, মাংস এই সমস্ত কিছু রান্নাবান্না হয়েছিল। আর এখন বিকেলের দিকে আমরা বাড়ির সব মেয়েরা মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আমাদের বাড়ির সামনেটাই একটা ঝিল হয়েছে, তো ও মাঠ দিয়ে যদি যাওয়া হয় খুব কাছে, কিন্তু মাঠে এখন বন হয়ে গেছে, ঘাস জমে, তাই জন্য রাস্তা দিয়ে যেতে হচ্ছে, বেশ অনেকক্ষণই সময় লাগছে। এই যে দেখো কতজন মিলে যাচ্ছে, প্রথমেই যাচ্ছে আমার ভাই আর আমার একটা বোন, দিদির ছেলে, তারপরে আছে জেঠিমার মেয়েরা, আমাদের রাই বেবি আছে, আর একটা বড়দি আছে, আমার পিসি আছে, আমার আর একটা দিদি বোন, সবাই মিলে আমরা যাচ্ছি। অনেকটা রাস্তা, প্রায় মাঝখানে একটা গ্রাম পড়েছে। আর এখানেও দেখো এই যে মাঠে এরকম ঘাস জন্মে গেছে, তো ঠিক সেই রকমই আমাদের বাড়ির সামনের জমিগুলোতেও এরকম ঘাস জন্মে গেছে, তাই জন্য আর কি জমি দিয়ে যেতে পারছিলাম না, এই রাস্তা দিয়ে যেতে হচ্ছে। আর এই প্রথমবার আসলাম আমি এই দিক থেকে, এই রাস্তা দিয়ে প্রথমবারই আসলাম। এর আগের গ্রামটাতে আমরা আসতাম আর কি, যখন আমাদের গ্রামে খুব একটা বেশি ডাক্তার ডাক্তার ছিল না, তখন আসা হতো এই গ্রামটাতে।
আর এখন খুব একটা আসা হয় না। এই যে দেখো আমরা চলে এসেছি ঝিলের ধারে, খুব একটা বড় নয়, ছোটই ঝিল। আর এখানে দেখো আমাদের রায়ের জুতোটা পড়ে গেছে, সেটাই আবার ওকে তুলে দিলাম। এই যে ওর পিসির কোলে কোলে যাচ্ছে। আর আর একবার যখন ঝিলটাতে এসেছিলাম তখন কিন্তু এত গাছ টাছ ছিল না, পাশে কিন্তু কয়েকটা নার্সারিও হয়েছে, আগে কিন্তু ওই নার্সারিটা ছিল না। আর তার মধ্যে দেখতে পেলাম একটা পেঁপে গাছ। এই পেঁপে গাছটা দেখো, পেঁপেটা সম্পূর্ণ গোল, একদম গোল ধরনের, যেন কুমড়োর মতো, তো বেশ টাটকা তরতাজা। এই যে কুমড়োর মতো দেখতে। যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো সবাই মিলে আমরা আজকে ঝিলের ধারে ঘুরতে চলে এসেছি। তো খুব একটা বড় না ঝিলটা, অনেকদিন আগে একবার এইদিকে এসেছিলাম, তখন মাঠ দিয়ে এসেছিলাম বলে অনেকটা তাড়াতাড়ি হয়েছিল, অনেকটা কাছে মনে হয়েছিল। আর আজকে না অনেকটা দূর থেকে ঘুরে, মানে একটা গ্রাম মাঝখানে পেরিয়ে তারপরে আসলাম, তাই জন্য অনেকটা দেরি হয়েছে, সময় লেগেছে। প্রচণ্ড হাঁটা রাস্তা, হাঁটতে হাঁটতে রোড রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এসেছি সবাই মিলে। সোয়েটার পরে এসেছি কিন্তু গরম লেগে গেছে। আর তখন এই সমস্ত নার্সারি টার্সারিগুলো ছিল না যখন এসেছিলাম, সবে জাস্ট তৈরি হয়েছিল ঝিলটা। আর ওইদিকে একটা রুম ছিল, এখন দেখছি সমস্ত কিছু হয়ে গেছে, বেশ ভালো লাগছে। তো এটা মনে হয় কি চারা জানি না, দোপাটি চারা হবে হয়তো সম্ভবত, গাছগুলো লাগানো হয়েছে। চলো, অনেকটা জায়গা নিয়ে নার্সারি হয়ে গেছে এখন।
অনেকক্ষণ ওখানে কাটানোর পর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। সন্ধে সন্ধে মতো হয়ে এসেছে। এখানে মাদ্রাসাতে সমস্ত যারা হচ্ছে নামাজ টামাজ পড়তে আসে তারাও চলে এসেছে। যে এখানে একটা মাদ্রাসা রয়েছে, আগে কিন্তু এত সুন্দর করে করা ছিল না গেট টেটগুলো, এখন কিন্তু অনেক সুন্দর করা হয়েছে। প্রায় আমি ছ সাত বছর পর এইদিকে আসলাম। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।